সুপ্রিয় শিক্ষার্থীরা, এই পর্ব আলোচনা করব সরল অঙ্ক, কীভাবে সরল অঙ্ক করতে হয়।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে আলোচনা করব সরল অঙ্ক, কীভাবে সরল অঙ্ক করতে হয়।
আমরা প্রথমে ক নম্বর অঙ্কটি করব।
আমরা প্রথমে ক নম্বর অঙ্কটি করব।
এই ক নম্বর অঙ্কটি করার জন্য আমাদেরকে এই সূত্রটি প্রয়োজন হবে, A plus B whole square সমান A square plus two A B plus B square.
এই ক নম্বর অঙ্কটি করার জন্য আমাদেরকে এই সূত্রটি প্রয়োজন হবে। A plus B whole square সমান A square plus A B plus B square.
দেখো আমরা এখানে ক অঙ্কটি রেখেছি X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square.
দেখো আমরা এখানে ক অঙ্কটি রেখেছি X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square.
এখানে আমরা এক্স প্লাস ওয়াইকে এ ধরতে পারি এবং এক্স মাইনাস ওয়াইকে বি ধরতে পারি।
আমরা এক্স প্লাস ওয়াইকে এ ধরতে পারি এবং এক্স মাইনাস ওয়াইকে বি ধরতে পারি।
আমরা এখানে লিখছি দেখো এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে বি।
আমরা এখানে লিখছি দেখো এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ, এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে বি।
প্রদত্ত রাশি আমরা যদি এক্স প্লাস ওয়াইকে এ ধরি, আমরা এখানে এ লিখছি দেখো, এবং এরপর এখানে স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ার লিখছি, এরপর প্লাস বসে গেছে দেখো, এরপর এখানে টু আছে, টু বসে গেছে, এরপর এখানে আছে X plus Y, X plus Y সমান আমরা লিখছি এখানে এ, এবং এক্স মাইনাস ওয়াই সমান লিখছি বি, এরপর প্লাস লিখছি এখানে দেখো, এরপর এক্স মাইনাস ওয়াই সমান লিখছি আমরা বি, যেহেতু এখানে হোল স্কোয়ার আছে এখানে আমরা স্কোয়ার লিখছি দেখো।
প্রদত্ত রাশি আমরা যদি এক্স প্লাস ওয়াইকে এ ধরি, আমরা এখানে এ লিখছি দেখো, এবং এরপর স্কয়ার আছে, আমরা এখানে স্কয়ার লিখছি, এরপর প্লাস বসে গেছে দেখো, এরপর এখানে টু আছে, টু বসে গেছে, এরপর এখানে আছে X plus Y, X plus Y সমান আমরা লিখছি এখানে এ, এবং এক্স মাইনাস ওয়াই সমান লিখছি বি, প্লাস লিখছি এখানে দেখো, এক্স মাইনাস ওয়াই সমান লিখছি আমরা বি, যেহেতু এখানে হোল স্কয়ার আছে এখানে আমরা স্কয়ার লিখছি দেখো।
তাহলে প্রদত্ত রাশিটি হয় A square plus two A B plus B square.
তাহলে প্রদত্ত রাশিটি হয় A square plus two A B plus B square.
এটি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সেহেতু আমরা লিখতে পারি A plus B whole square.
এটি হচ্ছে A plus B whole square সূত্র, সেহেতু আমরা লিখতে পারি A plus B whole square.
আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের মানগুলো এখানে বসাই তাহলে আমরা পাচ্ছি দেখো এ সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই, এই যে x plus Y এবং প্লাস এটি বসে যাবে, এরপর এখানে বি হচ্ছে, বি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই যে আমরা এখানে এক্স মাইনাস ওয়াই লিখছি, এরপর হচ্ছে কি হোল স্কোয়ার।
আমরা যদি এ প্লাস বি হোল স্কয়ারের মানগুলো এখানে বসাই তাহলে আমরা পাচ্ছি দেখো এ সমান হচ্ছে X plus Y, X plus Y এবং প্লাস এটি বসে যাবে, এরপর এখানে বি হচ্ছে, বি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই যে আমরা এখানে এক্স মাইনাস ওয়াই লিখছি, এরপর হচ্ছে কি Whole square.
এরপর দেখো আমরা এখানে ওয়াই ওয়াই কাটাকাটি যাচ্ছে, প্লাস মাইনাসে মাইনাস, সেহেতু এখানে ওয়াই ওয়াই কাটাকাটি যাচ্ছে, আর তাতে হচ্ছে এক্স এক্স, অর্থাৎ কত এক্স, টু এক্স, অর্থাৎ দুইটা এক্স যোগ করলে কত হয় টু এক্স, আমরা টু এক্স লিখছি, এরপর এখানে হোল স্কোয়ার দিছি দেখো, এরপর আমরা টু কে বর্গ করব, বর্গ করলে কত হয় ফোর, অর্থাৎ দুই দুগুণ চার, এরপর এক্স এর উপরে এক্স স্কোয়ার বসে যাবে, তাহলে আমরা উত্তর পাচ্ছি কত ফোর এস স্কোয়ার।
দেখো আমরা এখানে ওয়াই ওয়াই কাটাকাটি যাচ্ছে, প্লাস মাইনাস মাইনাস, এখানে ওয়াই ওয়াই কাটাকাটি যাচ্ছে, আর তাতে হচ্ছে এক্স অর্থাৎ কত এক্স টু এক্স, অর্থাৎ দুইটা এক্স যোগ করলে কত হয় টু এক্স, আমরা টু এক্স লিখছি, এরপর এখানে হোল স্কয়ার দিছি দেখো, এরপর আমরা টু কে বর্গ করব, বর্গ করলে কত হয় ফোর, অর্থাৎ দুই দুগুণ চার, এক্স এর উপর এক্স স্কয়ার বসে যাবে, আমরা উত্তর পাচ্ছি কত Four S square.
এরপর দেখা এখানে খ নম্বর অঙ্ক আছে two A plus three B whole square minus two into two A plus three B into three B minus A plus three B minus A whole square.
এরপর দেখা এখানে খ নম্বর অঙ্ক আছে two A plus three B whole square minus two into two A plus three B into three B minus A plus three B minus A whole square.
আমরা এখানে two A plus three B whole square সমান আমরা কি লিখতে পারি, অর্থাৎ two A plus three B সমান লিখতে পারি এক্স এবং থ্রি বি মাইনাস এ সমান লিখতে পারি ওয়াই।
আমরা এখানে two A plus three B whole square সমান কি লিখতে পারি, এ প্লাস থ্রি বি সমান লিখতে পারি এক্স থ্রি বি মাইনাস এ সমান লিখতে পারি ওয়াই।
এখানে লিখছি দেখো ধরি two A plus three B সমান এক্স এবং থ্রি বি মাইনাস এ সমান ওয়াই প্রদত্ত রাশি।
দেখো ধরি two A plus three B সমান এক্স এবং থ্রি বি মাইনাস এ সমান ওয়াই প্রদত্ত রাশি।
এখানে আমরা two A plus three B সমান লিখছি এক্স, এই যে এখানে এক্স লিখছি, হোল স্কোয়ারটা এখানে বসে যাবে, এরপর টু টু এখানে বসাইছি, এরপর হচ্ছে two A plus three B সমান হচ্ছে এক্স, আমরা এখানে এক্স বসাইছি দেখো, এরপর হচ্ছে থ্রি বি মাইনাস এ সমান হচ্ছে ওয়াই, আমরা এখানে ওয়াই লিখছি দেখো, এরপর প্লাস বসে গেছে এখানে থ্রি বি মাইনাস এ সমান হচ্ছে ওয়াই, আমরা ওয়াই লিখছি দেখো এখানে,
two A plus three B সমান লিখছি এক্স, এই যে এখানে এক্স লিখছি, হোল স্কয়ারটা এখানে বসে যাবে, টু টু এখানে বসাইছি, এরপর হচ্ছে two A plus three B সমান হচ্ছে এক্স, আমরা এখানে এক্স বসাইছি দেখো, এরপর হচ্ছে থ্রি বি মাইনাস এ সমান হচ্ছে ওয়াই, আমরা এখানে ওয়াই লিখছি দেখো, প্লাস বসে গেছে এখানে থ্রি বি মাইনাস এ সমান হচ্ছে ওয়াই, আমরা ওয়াই লিখছি দেখো এখানে,
হোল স্কোয়ারটা বসে যাবে, তাহলে প্রদত্ত রাশিটা হচ্ছে S square minus two X A plus Y square.
হোল স্কয়ারটা বসে যাবে, প্রদত্ত রাশিটা হচ্ছে S square minus two X A plus Y square.
এটি হচ্ছে A minus B whole square সূত্র, অর্থাৎ A square minus two A B plus B square.
এটি হচ্ছে A minus B whole square সূত্র, অর্থাৎ A square minus two A B plus B square.
তাহলে আমরা লিখতে পারি X minus Y whole square.
তাহলে আমরা লিখতে পারি X minus Y whole square.
সুতরাং আমরা লিখতে পারি এখানে দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী এক্স সমান আমরা লিখতে পারি two A plus three B minus, এরপর ওয়াই সমান লিখতে পারি আমরা three B minus A whole square, অর্থাৎ মান বসিয়ে।
সুতরাং আমরা লিখতে পারি এখানে দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী এক্স সমান আমরা লিখতে পারি two A plus three B minus, এরপর ওয়াই সমান লিখতে পারি আমরা three B minus A whole square, অর্থাৎ মান বসিয়ে।
এরপর দেখো এখানে ব্র্যাকেট তুলে দেব, দ্বিতীয় বন্ধনী তুলে দেব।
এরপর দেখো এখানে ব্র্যাকেট তুলে দেব, দ্বিতীয় বন্ধনী তুলে দেব।
এরপর দেখো two A plus three B minus three B plus A,
এরপর দেখো two A plus three B minus three B plus A,
তাহলে আমরা two A plus three B লিখছি এখানে,
তাহলে আমরা two A plus three B লিখছি এখানে,
এরপর মাইনাস বসে আছে দেখো।
মাইনাস বসে আছে দেখো।
এরপর আমরা থ্রি বি লিখছি দেখো এখানে, মাইনাসে মাইনাসে প্লাস, আমরা প্লাস লিখছি এখানে দেখো, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, আমরা এখানে প্লাস লিখছি দেখো।
এরপর আমরা থ্রি বি লিখছি দেখো এখানে, মাইনাস মাইনাস প্লাস, আমরা প্লাস লিখছি এখানে দেখো, প্লাস মাইনাস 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 প্লাস, এরপর এখানে হোল স্কয়ার।
এরপর এ এখানে হোল স্কয়ার। এখন এখানে থ্রি বি থ্রি বি কাটাকাটি যাচ্ছে, অর্থাৎ চলে যাচ্ছে বিয়োগ হয়ে যাচ্ছে, সেহেতু আর থাকতেছে টু এ প্লাস এ, অর্থাৎ কয়টা এ?
এখন এখানে থ্রি বি থ্রি বি কাটাকাটি যাচ্ছে, চলে যাচ্ছে বিয়োগ হয়ে যাচ্ছে, সেহেতু আর থাকতেছে টু এ প্লাস এ, কয়টা এ?
তিনটা এ, এখানে দুইটা এ, এখানে একটা এ, কয়টা এ?
তিনটা এ, এখানে দুইটা এ, কয়টা এ?
তিনটা এ।
তিনটা এ।
আমরা এখানে লিখছি থ্রি এ হোল স্কয়ার।
থ্রি এ হোল স্কয়ার।
আমরা যদি থ্রিকে বর্গ করি তাহলে আমরা পাচ্ছি কত?
আমরা যদি থ্রিকে বর্গ করি তাহলে আমরা পাচ্ছি কত?
তিন তারিখ কত? নয়। আমরা এখানে নয় লিখছি, এর উপরে স্কয়ার বসা যাবে, তাহলে আমরা পাচ্ছি কত?
আমরা এখানে লিখছি স্কয়ার বসা যাবে, তাহলে আমরা পাচ্ছি কত?
Nine A square.
Nine A square.
খ নম্বর উত্তর হচ্ছে নাইন এ স্কয়ার।
হচ্ছে নাইন এ।